সিগনতা জ্বর আসলো খুব কাঁপিয়ে, তাই আমি সারা রাত কাপড় ভিজিয়ে ওর মাথায় পট্টি দিতে লাগলাম। সকালবেলা সিগনতা ঘুম থেকে উঠে আমাকে পাশে দেখে সিগনতা অবাক হয়ে তাকিয়ে রইল। সিগনতা উঠে বলল, তুমি আমার সঙ্গে কি করেছো? আর ছেলেটি বলল, আমি তোমার সাথে কিছুই করিনি। কিন্তু সিগনতা মানতে চাইল না, বলল, ফাজিল ছেলে, তুই আমার সাথে কি করেছিস? চুলটা টেনে ধরে এই কথাই বলছিল বারবার। সিগনতা আমার চুল চেপে ধরায় প্রচণ্ডভাবে রেগে গেলাম, কারণ আমি ছোটবেলায় থেকে আমার ভিতরের দানবটা যদি কেউ জাগিয়ে তুলতো তাহলে আমি ভয়ঙ্করভাবে রেগে যেতাম। আমি দাঁতে দাঁত চেপে বললাম, সিগনতা, তুমি আমাকে ভুল বুঝতাছো, তুমি আমার ইগোতে হাত দিয়েছো, তুমি আমার শালীনতা বজায় রাখোনি। সিগনতাকে একটু জোরে সুরেই বলছিলাম। এই কথা শুনে সিগনতা ভয় পেয়ে উঠে গেল। সিগনতা সরে যাওয়ার চেষ্টা করলো। আমি সিগনতার হাতটা জোরে চেপে ধরে এক টান দিয়ে ওকে জড়িয়ে ধরলাম কাছে নিয়ে। এত জোরে জড়িয়ে ধরলাম যে সিগনতা নিঃশ্বাস নিতে পারছিল না, ওর গা দিয়ে ঘাম ছুটে বেরোচ্ছিল। তাই কোনো রকম শ্বাস নিতে পেরে বলল, আফনান, আমাকে ছেড়ে দিন, আর এমনটি হবে না। তবে আপনার কথাগুলো আমার বুকে গিয়ে কাটার মতো বাঁধে। তখন আমার খুব মনে পড়ে সেই দিনগুলোর কথা, যে দিনগুলোতে আমি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম। আমার ঘৃণা আসে সেই মনটাকে নিয়ে, যে মনটাকে নিয়ে আমি আপনাকে মনের ভিতরে বসিয়েছিলাম। আমি ঘৃণা করি সেই বিয়ের মুহূর্তটাকে, সেই বিয়ের প্রতিটা স্বপ্নকে, কারণ কারণ সেগুলো আমার সব আজকে দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। আফনান, তুমি একটা নাম নয়, তুমি আমার জীবনের ভয়ঙ্কর একটা অভিশাপ, আমার ঘৃণার নাম। তোমার জন্য আমার হৃদয়ে এখন আর কোনো ভালোবাসা জমা নেই। দহনময় ঘৃণা, প্রতিটা নিঃশ্বাসের ঘৃণা। আমি আর কিছু না বলে ধীরে ধীরে বারান্দার খুঁটির পাইপ বেয়ে নিচে নামলাম। সোজা বাগানের পিছনে দরজা খুলে ধীরে ধীরে বেরিয়ে গেলাম। তখন ঘরের ভিতরে এক কোনায় গুটিসুটি হয়ে সিগনতা কাঁদতে লাগলো। তখন ওর লাল ঠোঁট দুটো থরথর করে কাঁপছিল। জানালা দিয়ে তাকিয়ে আছে যেন সব কিছু তার জীবনের থেমে গেছে। হাত দুটো নিজের হাঁটুর ভিতর দিয়ে শক্ত করে জড়িয়ে রেখেছে। সব কিছুর শেষেও তোমাকে আমি ভালোবেসেছিলাম আফনান। আমি বাড়ি যাওয়ার জন্য যখন গাড়ি চড়ে যাচ্ছিলাম তখন সিগনতার কথাগুলো আমার কানে বাজলো, আফনান, তুমি আমার জীবনের ভয়ঙ্কর অভিশাপ, আমি আর তোমাকে ভালোবাসি না, ভালোবাসি না। এই কথাটা যখন আমার কানে বাজলো তখন আমি গাড়ির গতি বাড়িয়ে দিলাম। এত স্পিডে চালাচ্ছিলাম যে গাড়িটা ছিটকে গিয়ে ধাক্কা খেলো এবং পড়ে গেল রাস্তার সাইডে।
গাড়ির ভিতর যতক্ষণ আমার হুঁশ ছিল তখন ফিসফিস করে বলতে লেগেছিলাম, স্নিগ্ধতা, আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি। সব কিছু শেষে যখন হুঁশ হলাম তখন আদালতের দিন পড়ে গেল। মাহবুব আলম বলছেন, এত বিচলিত হওয়ার দরকার নেই, আদালতে যখন যাবেন তখন ভাববেন। ওরা দুজন রাতে কথা বলছিল, সেই কথাগুলো আমার শুনে খুব ভয় লাগছিল। মনে হচ্ছিল সাব্বির যেন আর বাঁচবে না। দৌড়ে এসে স্নিগ্ধতার বাবা বললেন, আমার মেয়েটা আর নাই। তখন আমি যেন আকাশ ভেঙে পড়ল আমার মাথার উপর, কারণ যে স্নিগ্ধতাকে আমি এত ভালোবাসি সেই স্নিগ্ধতা আজকে আমার নাই। আমি তো বিছানায় অসুস্থ ছিলাম, এর ভিতর কি দেখি হয়ে গেল আমি তো কিছুই বুঝতে পারলাম না। তখন স্নিগ্ধতার মা এসে আমাকে খুব বকাবকি করলো। তখন আমি মনে মনে বললাম, মহিলা মানুষের মনের ভিতরে এত প্যাঁচ কেন আমি বুঝলাম না। ওর বাবা অনেক বকাবকি করলো, তাই বলে কি জামাইকে খুন করা যায়? জামাই তো এখনো বেঁচে আছে। স্নিগ্ধতার বাবা এত বেয়াক্কেল মার্কা কথা কেন বলল আমি বুঝতে পারলাম না। আমি তার জন্য বিছানা ঠিক করে দিলাম। সে রুমের দরজা বন্ধ করে দিয়ে শুয়ে পড়ল। মাহবুব আলম বললেন, সাব্বির কতক্ষণ পর্যন্ত রুমে বাতি জ্বালিয়ে রেখেছিল বলতে পারেন? তখন আরেকজন বললেন, সাজু সাহেব আপনি বলতে পারেন? ছেলেটির ডায়েরি লেখা অভ্যাস ছিল, সুতরাং সে তো অনেক রাত পর্যন্ত জেগে থাকবে, এটাই স্বাভাবিক। ঘরের ভেতর ওই যে দরজা বন্ধ করলো, তারপর আর সাব্বিরকে পাওয়া গেল না, সাব্বিরের পাওয়া গেল লাশ। সকালে আমি লাশটা দেখি, দেখি কি দরজা খোলা আর বিছানার উপর সাব্বির শুয়ে আছে এলোমেলো হয়ে, বুকের উপর রক্তে সব লাল হয়ে আছে। আমি তখন রিক্তার বাপ রিক্তার বাপ বলে ডাকাডাকি শুরু করি। সাজু কিছুই বলল না, শুধু নিজ মনে ভাবতে লাগলো, যদি রিক্তার মার কথা সত্যি হয়ে থাকে তাহলে ঘরে ঢুকে গুলি করবে কে? গুলির শব্দ কেউ পেল না, তার মানে পিস্তলে কি সাইলেন্স লাগানো ছিল? যদি কোনো খুনি আসে তাহলে তাকে দরজা খুলে দিল কে? সাব্বিরের মা এসে বলল, এরা কেউ আমার ছেলেকে খুন করেনি অফিসার, আমার ছেলেকে খুন করেছে ঢাকার কিছু লোক। দরজার পেছন থেকে এই কথাগুলো আসলো। সাজু ভাই, মাহবুব সবাই তাকিয়ে রইল দরজার সামনে। দরজার পেছনে সাব্বিরের মা ভেজা চোখে দাঁড়িয়ে আছে। সাজু বলল, আপনি কি সাব্বির সাহেবের মা? জি হ্যাঁ। আর এই হচ্ছে সাব্বিরের সবচেয়ে কাছের বন্ধু ইলিয়াস। আমি ওর কাছেই সাব্বিরের মৃতের খবর শুনেছি। আমি বাইরে বসে শুনেছি আমার ছেলেকে খুন করা হয়েছে। সাজু বলল, আপনি কিভাবে জানলেন আপনার ছেলেকে এখানকার কেউ খুন করেনি? আমি সাব্বিরকে বলেছিলাম যা হবার হয়ে গেছে, এসব এবার ভুলে যা। তোর বউ মারা গেছে, তাতে তো সে তো আর ফিরে আসবে না, তাহলে খুনিদের পেছে লেগে থেকে লাভ কি? মাহবুব আলম বললেন, রিক্তাকে কি খুন করা হয়েছিল? হ্যাঁ, রিক্তা অ্যাক্সিডেন্টে মারা যায়নি, অ্যাক্সিডেন্টের মাধ্যমে তাকে খুন করা হয়েছে।
রাত তিনটার দিকে সাব্বির আমাকে ফোন করে, আমার ছেলে বাড়িতে এসেছে তা আমি জানতাম না। সাব্বির আমাকে কল করে বলল, মা আমি যদি আত্মহত্যা করি তাহলে কি তুমি কষ্ট পাবে? তখন ওর কথা শুনে আমার ঘুম কেটে যায়। তখন আমি বললাম, কি এমন পাগলের মতো কথা বলছিস? তখন সাব্বির বলল, মা আমি রিক্তাদের বাসায় এসেছি, আমি যদি এখানে মারা যাই তাহলে ওরা আমাকে রিক্তার কবরের পাশে কবর দিবে। আমি আর পালিয়ে কতদিন থাকবো? এক যখন আমাকে পাবে তখন তো ঠিকই আমাকে মারবে। তখন আর একজন বলল, কারা মারবে? কাদের জন্য সাব্বির পালিয়ে থাকতো? বৌমার বান্ধবীর বড় ভাই বলল। তখন বলল, ছেলেটার নাম কি যেন ছিল? সাব্বিরের মা বলল, আলফাজ। আলফাজের ছোট বোন ভাবির বান্ধবী ছিল। ভাবি খুলনা থেকে পালিয়ে যাওয়ার সময় প্রথম তাকে দেখেছিল। তিনি কি আর করতেন, দুই নাম্বারই ব্যবসা করতেন আর জাল টাকার ব্যবসা করতেন, জুয়ার আসর, মাদক দ্রব্য ইত্যাদি। অন্য কেউ এটা জানতো কিনা জানি না, তবে আমি এগুলো সাব্বিরের কাছে শুনেছি। সাব্বির যখন ঢাকা আসে তখন তাদের দুজনের চলতে অসুবিধা হয়ে যেত। যখন সাব্বির ঢাকা আসে তখন আলফাজের মাধ্যমে তার একটা চাকরির ব্যবস্থা করে দেয়। ভাবি চাইলে ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে দিতে পারতো, কিন্তু আত্মসম্মানের দিক তাকিয়ে সেটা তা চায়নি। চাকরির সুবাদে আলফাজ ও সাব্বিরের সঙ্গে ভাবির একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। সম্ভবত সাব্বির বুঝতে পেরেছিল আলফাজের মনের ভেতর কিছু একটা খারাপ চলছে। সাব্বির সেটা নিয়ে ভাবির সঙ্গে কথা বলতে গেলে ভাবি কিন্তু সেটাকে গুরুত্ব দিল না। ভাবি তখন উল্টো রিয়্যাক্ট করেছিল। তাই সাব্বির আমাকে বলছিল আর আফসোস করতেছিল। আমিই বলেছিলাম, ভাবি যদি সাবধানে থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই। ঢাকা শহরে ভালো খারাপের অনেক মানুষই আছে, তাই নিজেকে নিজেকেই রক্ষা করতে হয়। তবুও বাসায় মাঝে মাঝে সাব্বিরের সঙ্গে ভাবির ঝগড়া হতো। তারপরেই ভাবির পরীক্ষা শুরু হয়। ভাবি আর কোনো কথাই বলে না, রাগারাগিও করে না, কারণ পরীক্ষা খারাপ হতে পারে। পরীক্ষা শেষ করে ভাবি তার পার্ট টাইম জবটা ফুল টাইম করে নেয়। এরই মধ্যে একটা রেস্টুরেন্ট থেকে ভাবি, ভাবির বান্ধবী আর একটা আলফাজকে বের হতে দেখে। সেদিন নাকি আলফাজের জন্মদিন ছিল, তাই সাব্বির আর ভাবির ভিতর সেদিনকে তুমুল পরিমাণে ঝগড়া চলছিল। চড়ও মেরেছিল ভাবিকে, কিন্তু ভাবি রাগ করে তার বান্ধবীর বাসায় চলে যায় পরের দিন সকালে। আমি এসব কিছু জানতাম না। ঘটনার চার দিন পরে সাব্বির আমার কাছে টাকা চাই। আমাকে বলে চট্টগ্রাম যাবে, তাই টাকার দরকার। আমি কারণ জিজ্ঞেস করলাম। তারপর সাব্বির আমাকে সবকিছুই খুলে বলে। ভাবি নাকি চাকরির জন্য চট্টগ্রাম গেছে, তাদের মধ্যে বাসায় ঝগড়া লাগে, সে বিষয় নিয়ে সবকিছু খুলে বলে আমাকে। আমি সাব্বিরকে বকাবকি করি, তারপর টাকা দিই। টাকা পেয়ে আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাই। এরপরে সাব্বিরের সঙ্গে আমার যখন কথা হয় তখন ভাবি মারা গেছে।
চট্টগ্রাম যাবার সময় যে সিএনজিতে চড়েছিল সেই সিএনজি অ্যাক্সিডেন্ট করে মারা যায় ভাবি সেখানে। সাব্বির তখনও জানতো না ওর স্ত্রী মারা গিয়ে আলফাজের হাতে আছে। সাজু বলল, সাব্বির কিভাবে জানতো? সাব্বির তো তখন চট্টগ্রামে থাকার কথা, নাকি তখনও ঢাকা থেকে চট্টগ্রাম যায়নি? সাব্বির চট্টগ্রামেই ছিল, হাসপাতালে ভাবির লাশ নিয়ে দৌড়ঝাঁপ করছিল। ভাবির বাবা সাব্বিরের লাশ নিয়ে এলেন। সাব্বির বাবাকে তার বাড়িতে আসার জন্য বারবার নিষেধ করলেন। সাব্বিরের বাবা কখন এসে তাদের পিছনে দাঁড়াইছিল কেউ তা বুঝতে পারেনি। সবার খেয়াল ছিল সাব্বিরের দিকে আর ইলিয়াসের দিকে। এজন্য কি আমার মেয়ের সঙ্গে তার বিয়েটা দিয়েছিলাম? আমার মেয়ে বারবার বলছিল তার ভিতরে খারাপ কিছু দেখছে না এবং খারাপ কিছু সে পায়নি, কিন্তু জামাইকে বারবার ভুল বুঝতো আর কত কথাই না বলতো। আহারে, আমার কলিজার টুকরা মেয়ে। গ্রামের মানুষজন এক অসহায় বাবার কান্না দেখতে পেল। যে মানুষটা এলাকার চেয়ারম্যান হিসাবে দশটা বছর পার করলো, সেই মানুষটা আজকে কেমন কান্না করছে। সাজু বলল, সাব্বির কিভাবে জানলো যে আলফাজ রিক্তাকে অ্যাক্সিডেন্ট করে মেরেছে? যেহেতু অ্যাক্সিডেন্ট ছিল সেহেতু এসব কথা তো জানার কথা নয়, তাই না? সাব্বির কোনো বিষয়ই জানতো না, কিন্তু আলফাজের জন্যই সব সমস্যা হয়ে গেল। তাই সাব্বির তাকে অপরাধের জন্য দায়ী করলো। ঢাকায় ফিরে সাব্বিরের একটাই কাজ ছিল, সেটা হচ্ছে আলফাজের মৃত্যু। আমি সাব্বিরকে সবসময় বোঝাতাম এসব নিয়ে নিজের জীবনকে নষ্ট করিস না, কিন্তু সাব্বির কিছুই কারোর কথা শুনতো না। সাব্বির গ্রামের বাড়ি থেকে আসার সময় জমি জমা কিছু বিক্রি করে আসে। যেহেতু ওর বাবা ছিল না, তাই নিজের জমি নিজেই বিক্রি করতে পেরেছে। বুঝতে পারলাম না সাব্বির জমি বিক্রি কেন করবে। তখন আমি সবকিছু খুলে বললাম। সাব্বির অনেক খুঁজতেছিল কিন্তু কাজ হয় না। অবশেষে অনেক মালামাল সহ আলফাজ পুলিশের কাছে ধরা পড়ে। সাব্বির এই কাজটা করেছিল। আলফাজের এক সহকারীর কাছে জানতে পারে আলফাজই ভাবিকে খুন করেছে। আলফাজের ওই সহকারীকে সাব্বির মেরে ফেলে। কি, সাব্বির খুনি? তবে আলফাজের তো উপরের মাথা আছে। দশ দিনের ভিতর জেল থেকে বের হয়ে আসে। সাব্বির যে তার একটা সহকারী খুন করেছে সেটাও আলফাজ জেনে যায়। তাই সাব্বিরকে মারার জন্য আলফাজ খুঁজে বেড়াচ্ছিল। সাব্বির পালিয়ে থাকতো সবসময়, কিন্তু সাব্বিরও সবসময় চান্সে থাকতো আলফাজকে খুন করার জন্যে। আর এভাবে পালিয়ে পালিয়ে নিজেদের জেদের জন্য এত দূর এসে যায়। সেদিন ভাবির মা কল দিয়ে রিক্তার চতুর্থ মৃত্যুবার্ষিকীর দিনের কথা বলছিল। এ কথা শোনার পরে সাব্বির আমার কাছে বল। আমি বললাম, তাহলে সাবধানে গিয়ে ঘুরে আয়। গতকাল সকালে আমি আমার আর একটা বন্ধুর কাছে জানতে পারি সাব্বির ওর শ্বশুরবাড়িতেই মারা গেছে। আলফাজের কাছেই নাকি জানতে পেরেছে তার সাব্বিরকে কারা মেরেছে।
তখন আমি এই সাব্বিরের মাকে সব কিছুই বলে দিলাম। আন্টি নাটোর থেকে ঢাকায় এলো আর আমি আন্টিকে নিয়ে এখানে এসেছি। কেন সাব্বির রিক্তাকে মেরেছে এটা জানতে পারলে না কিছু? না, সে কারণটা শুধু আলফাজই বলতে পারবে। আপনারা যেভাবেই হোক আলফাজকে গ্রেফতার করুন। আলফাজ অনেক খারাপ কাজ করছে, দেশের ভিতর মাদকদ্রব্য ছড়িয়ে দেয়া, নকল টাকার ব্যবসা। ওকে না ধরলে সব কিছু বন্ধ হবে না। তখন সাজুভাই বলতে লাগলো, গতকাল সাব্বিরের বন্ধু ইলিয়াস যখন আসলো তখনই আমার মাথায় ইলিয়াসকে ঢুকে গেল। কারণ হচ্ছে দুটো। প্রথমত সাব্বির তার লেখা ডায়েরি লিখে শেষ করতে পারেনি, সুতরাং সেখানে বোঝা যায় যে তাকে কেউ খুন করেছে, বাহির থেকে ডেকেছে, তাই সে ভেতর থেকে দরজা খুলে বের হয়েছে। তখনই সে ঘরের ভিতর ঢুকে সাব্বিরকে খুন করে। আর সেই রাতে সাব্বির নিচ থেকে দরজা খুলে দেওয়ার মানে হচ্ছে বাইরে থেকে যে আসছে নিশ্চয়ই সাব্বিরের পরিচিত ছিল। নিজে থেকে আমি হিসেব করলাম, যদি আলফাজ খুন করে তাহলে তার সঙ্গে এমন কেউ ছিল যে কিনা সাব্বিরের খুব বিশ্বস্ত, যার ডাকে সাব্বির খুব সহজেই দরজাটা খুলে দিল। আর সাব্বির যে শ্বশুরবাড়িতে এসেছে এটা কেউ জানতো না, শুধু জানতো ইলিয়াস। সেটা তো গতকালকে ইলিয়াস বলল তাকে আসার আগে সাব্বির তাকে জানিয়েছে। অতএব আলফাজ এখানে সাব্বিরের বন্ধু ইলিয়াসকে ব্যবহার করেছে, সেটা বোঝা যাচ্ছে সহজভাবেই। সবশেষে জানা যায় সাব্বিরকে খুন করেছে তার বন্ধু ইলিয়াস ও আলফাজ। আর রিক্তাকে খুন করার কারণ হচ্ছে রিক্তা চট্টগ্রাম অফিসে কাজ করে। রিক্তা চট্টগ্রাম গিয়ে হোটেলে উঠেছিল। সে তার নিজে নিজের মনের মধ্যে খারাপ উক্তিটি জেগে ওঠার কথা রিক্তার সঙ্গে ব্যক্ত করে। আলফাজ তাকে জোর জবরদস্তি করে ক্ষতি করার চেষ্টা করে, যেহেতু রিক্তা রাজি হয়নি তাই। আর রিক্তা সেই জোর জবরদস্তির কথা আলফাজের মার কাছে ও বোনের কাছে বলে দেওয়ার কথা বলে দেয়। নিজের মা আর বোনের কাছে ভালো মুখোশ পরে থাকা আলফাজ এটা মানতে পারেনি মন থেকে কখনোই যে রিক্তা তার ভালো মুখোশটা মা আর বোনের কাছে টেনে ছিঁড়ে দেবে বা বলে দেবে। তাই রিক্তাকে অ্যাক্সিডেন্টের মাধ্যমে খুন করে ফেলে। এতদিনের এই বলা গল্পটা এখানেই শেষ হলো এবং বোঝা গেল যে কারুর প্রতি কারুর যদি ভালোবাসা থাকে তাহলে সব থেকে বোঝাই যায়। আট বছর, দশ বছর, বিশ বছর, যে কয়দিন পরেই হোক না কেন বোঝা যায়।